করেছি এবং আসন্ন ডাকসু নির্বাচন নিয়ে ক্যাম্পাসে যা চলছে সেই বিষয় নিয়ে আমাদের কনসার্ন আমরা এখানে জানাচ্ছি। আপনারা দেখেছেন ডাকসু নির্বাচন যত ঘনিয়ে আসছে তত কিন্তু হিসেব নিকেশ অনেক কঠিন হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ডাকসুতে নানান ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিন্তু চেষ্টা চলছে। আপনি দেখেছেন অনেকগুলো প্যানেলই কিন্তু এখানে ডামি প্রার্থী দাঁড় করিয়েছিল। গণ অভ্যুত্থানের নেতৃত্ব থেকে শুরু করে অনেক ধরনের নিজেদেরকে দাবি করে তারা মূলত শিক্ষার্থীদের সাথে এখন এক ধরনের বিশ্বাসঘাতকতা শুরু করেছে, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন। আমরা কি দেখতে পেয়েছি, ডামি প্রার্থী দাঁড় করিয়ে নির্বাচনের একদিন দুই দিন আগে তাদেরকে বসিয়ে দিয়ে নিজেদের পক্ষে সমর্থন নিয়ে মূলত এক ধরনের শিক্ষার্থীদের সাথে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে। আমরা এই ধরনের প্রবণতা, এই ধরনের বিশ্বাসঘাতকতার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আপনাদের সামনে আমাদের ডাকসু নির্বাচন নিয়ে এখন কথা বলবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী ইয়াসিন আরাফাত।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের মাধ্যমে আমরা শিক্ষার্থী এবং প্রশাসনকে জানাতে চাই, এই ডাকসু নির্বাচন আসার জন্য আমরা অনেক সংগ্রাম করেছি, আমরা অনশনে বসেছি, কিন্তু আমরা চাই এখন পর্যন্ত ডাকসু নির্বাচন কেন্দ্রিক নানা ধরনের মেকানিজম হচ্ছে। আমরা দেখছি ঢাকা ডাকসু নির্বাচনকে বন্ধ করে দেওয়ার একটা পায়তারা চলছে। ডেট পিছানোর মাধ্যমে বিভিন্ন রিট, হাইকোর্টের রিটের মাধ্যমে বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে। আমরা এই ষড়যন্ত্র রুখে দিব। আমরা আমাদের যারা নির্বাচন কমিশন রয়েছেন তাদের কাছে আবেদন করব, আপনারা আমাদের সম্মানিত শিক্ষক, বহুদিন পরে ক্যাম্পাসে ডাকসু নির্বাচন হচ্ছে, শিক্ষার্থীদের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আপনারা সেটা শতভাগ বাস্তবায়ন করেন। আর যারা এই নির্বাচনে অংশগ্রহণ করছেন প্রত্যেকটা প্যানেলকে আমরা অনুরোধ করব, এই নির্বাচনের যে আচরণবিধি, নির্বাচনের যে নিয়মতান্ত্রিকতা রয়েছে, আপনারা সম্পূর্ণভাবে এটা ফলো করে একটা সুন্দর সুস্থ নির্বাচন, যাতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো বাংলাদেশে একটা সুন্দর নির্বাচন একটা প্রতিভা আমরা ঘটাতে পারি, সেজন্য সবাই সহযোগিতা প্রয়োজন। কেউ যদি এখানে বিশৃঙ্খলা করেন তাহলে সবাই সকল ছাত্র মিলে আমরা প্রতিরোধ করব। ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।